আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। কুমিল্লার বিখ্যাত রসমালাই তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। কিভাবে সুজি দিয়ে খুব সহজে রসমালাই রেডি করা যায় তারই একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগবে। কুমিল্লার রসমালাই কম বেশি আমরা সবাই খেয়েছি, ভীষণ মজা। তো আমি আজকে বাসায় এভাবে একটু ট্রাই করে দেখলাম যে আসলে কুমিল্লার রসমালাইটা অনেক মজা। তো আমি প্রথমে একটা মালাই তৈরি করে নিব। তো সেক্ষেত্রে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন এখানে কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা আমার অনবরত একটু লাগতে হবে, যাতে যখন এই ক্লামের কালারটা চলে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব এক কাপের মতো গরম দুধ। গরম দুধ হলে চিনির যে মিশ্রণটা, ওই মিশ্রণটা আপনার দলা বেঁধে যাবে না। আর যদি ঠান্ডা দুধ দিন সেক্ষেত্রে দলা বেঁধে যাবে, আর গরম দুধ দিলে আপনার এটা গলে যাবে। এরপর দিয়ে দিলাম এক কাপ চামচ আপনার গুঁড়া দুধ। এটা ঘনত্বের জন্য, যতক্ষণ পর্যন্ত ঘনত্ব না আসবে ততক্ষণ পর্যন্ত আমি একটু লাড়তে থাকবো। আপনারা দেখতেই পারতেছেন কালারটা কত বাদামি কালার এসেছে। এটাই হলো রসমালাইয়ের পারফেক্ট কালার। কালারটা দেখতে যেমন অসাধারণ, খেতেও অনেক মজা হয়েছে। তো আমি এটা এপাশে রেখে দিয়ে আমি এদিকে এখন মিষ্টির যে শেপটা, ওই শেপটা আমি এখানে তৈরি করে নিব। সেক্ষেত্রে আমি এখানে কিছু পরিমাণ এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা আমি অনবরত নেব যাতে কালচে ভাব না আসে। এরপর এক কাপ সুজির জন্য এক কাপের দুধ এখানে দিয়ে দিব। দুধ আর সুজি একসাথে মিশ্রণ করে একটু ভালোভাবে লাড়তে হবে। এটা যে পর্যন্ত ঘনত্ব না আসবে সে পর্যন্ত অনবরত এটা লাড়তে থাকবো। এটা যখন ঘনত্ব চলে আসবে, মানে একটা শুকনো শুকনো ভাব যখন দেখাবে, তখন এটা আমি নামিয়ে ফেলবো। অলরেডি দেখতেই পাচ্ছেন এটা আমার হয়ে গিয়েছে। তো এটা আমি এখন একটা বাটিতে তুলে নেব। কিছুক্ষণ সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। আর এটা যত দ্রুত মানে গরম থাকা অবস্থায় শেপ নেওয়া যায় তত নরম হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আপনার এটা আবার শক্ত হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটু মতে নিব, সুন্দর করে ভালোভাবে মতে নিব। মিষ্টি খেতে আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি। আমার তো মিষ্টি ভীষণ পছন্দ। কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমার ডোটা কত সফট হয়েছে। এখন আমি এগুলি মিষ্টির শেপে বানিয়ে নিব। কেউ ছোট করে বানাতে পারে, কেউ বড় করে বানাতে পারে, মাঝারি সাইজ করে বানাতে পারে। আমি একটু মাঝারি সাইজ করে বানাবো। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। এখন আমার যে মালাইটা রেডি করা ছিল ওইখানে আমি দিয়ে দিব। তার আগে একটু গরম তেলে একটু ভেজে নিব। মানে এপিট ওপিট করে সুন্দরভাবে ভাজতে হবে যাতে কোনো মানে অংশ মানে বেশি বা কম না হয়। পারফেক্টলি ভাজতে হবে একদম বাদামি কালারে। এই যে অলরেডি আমার বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি একটা চাকনির সাহায্যে ওগুলো একটু উঠিয়ে নিব। এরপর গরম মালাইয়ের ভিতরে দিয়ে দিব। আজকে ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।